তো উপস্থিত হচ্ছি। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি কই মাছ। আপনাদের ভিয়েতনামি কই মাছের ব্রুট মাছের একটি ভিডিও আপনাদের সামনে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আমরা যে মাছটা থেকে আমরা এই যে আজকে ব্রিডিং করানো হয়েছে, ইনজেকশন করা হয়েছে যে ভিয়েতনামি কই মাছ, হ্যাঁ, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু দেখেন প্লিজ। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু সরাসরি দেখানোর চেষ্টা করি। এই আপনি দেখতে পাচ্ছেন আপনার কই মাছ, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি যে কই মাছ, কই মাছের ব্রুট। আমরা এগুলা আজকে ইনজেকশন করছি, এগুলা থেকে আমরা ডিম সংগ্রহ করব এবং পোনা তৈরি করব এবং এই পোনাগুলাই আমি আপনাদেরকে আমরা হস্তান্তর করি। যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের রেণু কিংবা আপনার ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনার অরিজিনাল ভিয়েতনামি কই মাছের রেণু আবার পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, মাছ খুব চালু মাছ তো। আপনার এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এভারেজে আপনি 4টায় বা 5টায় কেজি, হ্যাঁ। তো এই সকল মাছ দিয়ে কিন্তু আমরা ওই পোনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড় সাইজের রুট মাছের আপনার যেখান থেকে আপনারা পোনা সংগ্রহ করবেন বা রেণু সংগ্রহ করবেন, ওই মাছগুলো যদি বড় হয়, মাছগুলো যদি হয়, তাহলে 100% আপনার পোনা বড় হবে, এতে কোনো সন্দেহ নাই। আর যদি মাছ যদি ছোট হয়, তাহলে ওই মাছকে আপনি যতই আপনার কোয়ালিটি সম্পন্ন খাবার খাওয়ান বা জাত যদি ভালো না হয়, তাহলে আপনার ওই মাছ ভালো হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই আপনারা যে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার আপনারা চেষ্টা করবেন। আপনাদের আমাদের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার অরিজিনাল ভিয়েতনামি ওই কই মাছ। এই মাছগুলো যদি আপনার ওই রেণু নেন আপনারা, তাহলে এক হাফা রেণু হচ্ছে আপনার এই যে এরকম হাফা, এই যে আপনাদের হাফা দেখে, এটা হচ্ছে আমাদের gulsa মাছের হাফা। এখানে যে হাফাটা দেখতে পাচ্ছেন, এরকম এক হাফা রেণু যদি আপনারা নেন, তাহলে এক হাফা রেণু যদি পুকুরে ভালো প্রোডাকশন হয়, তাহলে আপনার মিনিমাম আপনার প্রায় এই 2 লক্ষ মতো পোনা হয়ে যাবে, 2 থেকে 2.5 লক্ষ পোনা হবে। তাই আপনাদেরকে বলবো, যারা অধিক পরিমাণে মাছ লাগে, আপনাদের পর্যাপ্ত মাছ লাগে, তারা আপনারা অবশ্যই রেণু সংগ্রহ করবেন, রেণু। আর যদি যারা পোনা লাগে, আপনারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01712108938। গাই দেওয়া হয়েছে এটি।
আপনার এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের আপনার ওই ব্রুট মাছ। এগুলা থেকে আমরা রেণু সংগ্রহ করি। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন বা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসে করতে পারেন, আমি আপনাদের এই প্রশ্নের আমি আনসার দেওয়ার চেষ্টা করব। মাছ সংক্রান্ত যে কোনো ব্যাপার আপনারা আমাদেরকে সরাসরি আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন যে কোনো সময়, যে কোনো পরামর্শ। এই মাছগুলো আজকে আমরা অলরেডি ইনজেকশন করা হয়েছে, এগুলা কালকে সকালবেলা আপনি ডিম দিবে। যখন ডিম দিবে, ডিম সংগ্রহ করার যে ভিডিওটা আমি চেষ্টা করব যে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই আমাদের হ্যাচারিতে আসার আমন্ত্রণ রইল। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এটা আসলে কাছ থেকে হাতে না দেখালে আপনারা আসলে বুঝতে পারবেন না। এই মুহূর্তে এগুলো হাতে ধরা যাবে না, কারণ এগুলো অলরেডি ইনজেকশন করা হয়ে গেছে। এগুলো কালকে সকালবেলা আপনার ওরা ডিম দিবে। তো আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা যেখান থেকে মাছের পোনা নেন অবশ্যই কোনো সুনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ময়মনসিংহের মাঝে সবচাইতে বড় প্রতিষ্ঠানের মাঝে একটি। আমাদের প্রতিষ্ঠানটি তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। তো আমরা অবশ্যই কোয়ালিটি সম্পন্ন মাছ দেওয়ার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি, এবং আমরা ইনব্রিডিং মুক্ত মাছ দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছ থেকে আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করবেন অবশ্যই মাছের গ্রোথ ভালো আসবে এবং কোয়ালিটি। এই মাছগুলো যদি এই যে পোনা, এই যে রেণু, এই রেণু থেকে যদি আপনারা এটা আপনার প্রোডাকশনে যান তাহলে আপনার সময় লাগবে প্রায় 6 মাস। 6 মাসে আপনার 3 থেকে 4টা, 3 থেকে 4টাই কেজি আসবে। আর যদি আপনারা পোনা নেন তাহলে আমাদের কাছে পোনা রয়েছে আপনার এই 3000 লাইন থেকে শুরু করে আপনার সব সাইজের পোনাই রয়েছে। আর যদি আপনারা পোনা নেন তাহলে সময় লাগবে 3 থেকে 4 মাস সময় লাগবে আপনার 3টা থেকে 4টায় কেজি আসতে। আমি আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আসলে পাঙ্গাস কখন গায়ে করবো, অনেক করবো।
যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সবসময় আমাদের চাষি ভাইদেরকে 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছগুলো দেওয়ার চেষ্টা করি। আর এই হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের পিছনের একটি সাইট। এখানে তিনটা হাউস, অনলি তিনটা হাউস। আর আমাদের ভিতরের সাইডগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের পুকুর। এখানে যা দেখতে পাচ্ছেন যে রোডের ওই পাশে, এই পাশে, যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আমাদের প্রজেক্ট। এগুলো হচ্ছে আমাদের ব্রুট মাছের পুকুর। আর এটা হচ্ছে আপনার যে gulsa মাছ, gulsa মাছ ইনজেকশন করা হবে। আপনারা দেখতে পারবেন এই যে একটু পরে gulsa মাছের আমি চেষ্টা করব যে আপনাদেরকে অবশ্যই লাইভ দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে সাইজগুলো দেখেন আপনারা। আসলে ভালো কোয়ালিটির মাছ যদি আপনারা নেন অবশ্যই মাছের পোনা 100% কোয়ালিটি সম্পন্ন হবে। আর আপনি যেখান থেকে নেন অবশ্যই কোনো প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। একটা জিনিস মনে রাখবেন, মাছ যত ভালো হবে এই মাছের পোনা কোয়ালিটি তত ভালো হবে। শুধু শুধু আপনি টাকা খরচ করে আপনি মাছ দিবেন, যদি মাছের কোয়ালিটি ভালো না হয় তাহলে ওই মাছ নেওয়ার চাইতে না নেওয়াই ভালো। আমরা সারা বাংলাদেশেই মাছের হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে, আমি সবসময় বলি যে আপনারা অবশ্যই হ্যাচারিতে আসবেন, হ্যাচারিতে এসে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। এতে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে আপনি কোন জায়গা থেকে মাছের পোনাটা সংগ্রহ করতেছেন, আসলে হ্যাচারির কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটা ধারণা হবে। এটা আজকে সারা রাত্রে আপনার এটা শাওয়ারে আপনার ঝর্ণা দেওয়া হবে। এই যে আপনার ঝর্ণা পাইপ ফিটিং করা আছে, এটা ঝর্ণা দেওয়া হবে সারা রাত্রে। এটা কালকে সকালবেলা আপনারা ডিম সংগ্রহ করব। আমি চেষ্টা করবো যে সকালবেলা যে কি পরিমাণ ডিম দিয়েছে এইগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, যদি ওরকম সময় সুযোগ পাই। এই দেখতে পাচ্ছেন, একটু পরে আমি আবারও লাইভে আসবো। লাইভে এসে আমাদের যে পাঙ্কাশ মাছ, থাই পাঙ্কাশ মাছ, অরিজিনাল যে থাই পাঙ্কাশ মাছ আছে, ওই থাই পাঙ্কাশ মাছকে ইনজেকশন করা হবে। আমি একটু পরে আবার লাইভে আসবো। লাইভে এসে আমি চেষ্টা করবো যে আপনাদের ওইটা দেখানোর জন্য। আপনারা যেখান থেকে নেন অবশ্যই দালাল থেকে মাছের পোনা সংগ্রহ করবেন না, সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এটা হচ্ছে আমাদের ঝর্ণা, এই ঝর্ণা দেওয়া থাকবে আজকে সারা দিন। ঝর্ণা বন্ধ করে আমি আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ, ওকে, ভালো থাকিস তোরা, ভালোভাবে ডিম দিস। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার এগুলাতে আপনার gulsa মাছের যে ইনজেকশন করা হবে, ইনজেকশন করে gulsa মাছ এখানে দেওয়া হবে।
এগুলোতে gulsa মাছ দেওয়া হবে। আবার ভিতরে রয়েছে। আর আমরা আমাদের ডেলিভারি মঙ্গলবারে হচ্ছে আমাদের কার্প জাতীয় মাছ, রুই, megal, katol, সিলভার ব্রিগেড, এগুলোর ডেলিভারি। আপনারা যারা এই কার্প জাতীয় মাছের রেণু নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা পোনাও যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে সমস্ত প্রকার মাছের আপনার রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি এখন আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানের ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করব, আপনারা আমার একটু সাথে থাকেন। এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ভিতরের সাইড। এ হচ্ছে পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস মাছ। হ্যাঁ, এই মাছটাকে আমরা একটু পরে ইনজেকশন করা হবে। এই হচ্ছে থাই পাঙ্গাস মাছ। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটা মাছের ওজন প্রায় আপনার 4 কেজি থেকে 4.5 কেজি। এখানে পানিতে আপনি ওরকম ভাবে আপনি বুঝতেছেন না, বোঝার আসলে বোঝাও যাবে না, এটা হাতে না দিলে বোঝা যাবে না। এটা হচ্ছে আমাদের কালকে এগুলা মাছ সব বোতল থেকে নেমে যাবে। এ হচ্ছে আপনার পাঙ্গাস মাছের ব্রুট মাছ, এগুলো একটু পরে ইনজেকশন করা হবে, এখন ইনজেকশন করা হবে। এই হচ্ছে আপনার পাঙ্গাস মাছের এটা পাঙ্গাস মাছ। এটাতে এখন কোনো মাছ নেই, এই যে মাছ ইনজেকশন করার পরে হাউজে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদের আমাদের কার্প জাতীয় মাছের রেণু। হ্যাঁ, এগুলা কালকে সব ডেলিভারি হবে। এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ভিতরের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, লাইভটি শেয়ার করে সকল দর্শক শ্রোতা এবং মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি একদম হ্যাচারি থেকে মাছের পোনা তারা সংগ্রহ করতে পারে, যেন কোনো প্রকার প্রতারণা না হয়। সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন, দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করবেন না, কারণ দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করলে আপনি এ পোনাটা আপনারা কখনোই পাবেন না, কখনোই পাবেন না। যে মাছ বিক্রি করবে, মাছ বিক্রি করার আগে আপনাদেরকে অনেক কথাই বলবে, কিন্তু আসলে কোয়ালিটি সব মাছ আপনি হ্যাচারি ছাড়া পাবেন না ভাই। 1 2 3 4 5 6 7 8 9, কয়টা এলো? 10টা।
ওষুধ বলছেন? ওষুধ তুলেছেন? এমনকি মেল গায়ে দেবেন না ফিমেল? এইটা হচ্ছে আমাদের এই যে মাছকে ইনজেকশন দেওয়ার জন্য আপনার মেডিসিনগুলো হয়েছে। এটা হচ্ছে এটা আপনার পিজি। হ্যাঁ, আমরা সবসময় মাছ পিজি দিয়ে মাছ করি। থাকেন, এই যে মাছ ইনজেকশন করা হবে, আমি চেষ্টা করবো যে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে <coughs> ডিজিটাল মেশিন, এটা দিয়ে ওজন করে তারপরে মাছগুলো ইনজেকশন করা হবে। এই মোটর বন্ধ রয়েছে নাকি? হ্যাঁ, এই যে মাছের জাল টান দেওয়া হচ্ছে। আমরা সবসময় অর্ডারই মাছ করে থাকি, কিন্তু যদি পাঙ্গাস মাছের রেণু চান তাহলে আমরা রেণু করে দিতে পারবো। আপনার এক বোতল রেণু, বোতল বলতে আসলে আমরা যেরকম বলি, এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে এক বোতল, এক বোতল মাছ সমান সমান যদি এক বোতল মাছ পাঙ্গাস মাছ যদি আপনারা ওই নেন, তাহলে এক বোতল পাঙ্গাসে অন্তত 2 থেকে 2.5 লক্ষ মাছ হবে। 2 লক্ষ থেকে 2.5 লক্ষ আপনার ওই পোনা হবে। এনো বানতেন, এনো বানতেন, আর এটা এনো বানতেন, আমরা গায়ে নদীতে না। এই যে পাঙ্গাস মাছের আমি দেখানোর চেষ্টা করতেছি, পাঙ্গাস মাছ। ধর জিরো হয়েছে না?
এই যে মেডিসিন নেওয়া হচ্ছে, এটা হচ্ছে আপনার 3.5 কেজি ওজন। আপনার হাত ধরেন,
خلاص. ليه دي؟ خلاص.
জোর হয়ে গেছে গো, আর রাস্তায় দিলাম গো পুষা।
هيدا هيدا.
পরে সেকেন্ড টাইম আর এটা তো ডোজ দুইটা কথা না, না একটাই ফাঙ্গাসের ডোজ দুইটা না একটা? দুইটা না? পরে তার ওজন দিতেন না। কি হয়েছে এটা? এটা ইনজুরি নাকি?
لا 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 لا.
ওটা ব্লাড বার হইলো কে রে? এটা অলরেডি ইনজেকশন করা হয়ে গেছে। যে আমাদের ডাক্তার সাহেব ইনজেকশন করতেছে।
خلاص.
আস্তে রে আস্তে রে আস্তে রে।
আস্তে আস্তে বাড়বো।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হচ্ছে আমাদের হ্যাচারির দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ওকে, আল্লাহ হাফেজ।